আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিওতে আলোচনা করব অনুশীলনী 2-এর 1-এর 1-এর গ এবং ঘ নং সমস্যা নিয়ে। গ, এক্স বিলংস টু এন যেন এক্স 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক। এক্স বিলংস টু এন, এটার অর্থ হচ্ছে এক্স এন এর উপাদান, এন মানে হচ্ছে স্বাভাবিক সংখ্যা, তাহলে এক্স হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা। যেন এক্স 36 এর গুণনীয়ক, অর্থাৎ এক্স হবে 36-এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক, এবং কি 6 এর গুণিতক। তাহলে এই শর্তে যে উপাদানগুলি থাকবে ওই উপাদানগুলোই হবে এ সেটের, আমাদের নির্ণীয় সেটের উপাদান। আমরা জানি স্বাভাবিক সংখ্যার সেট n equal 1 2 3 4 5 এভাবে অসীম পর্যন্ত। এখানে 36 ইকুয়াল 1 গুণন 36। আমরা এখন 36-এর গুণনীয়ক সমূহ নির্ণয় করব। তাহলে 36-এর গুণনীয়ক সমূহ নির্ণয় করব আমরা এইভাবে, 36 ইকুয়াল 1 গুণন 36। 36 কি 2 দিয়ে বিভাজ্য? হ্যাঁ, 36 2 দিয়ে বিভাজ্য। 18 দোগুণা 36। 36 কি 3 দিয়ে বিভাজ্য? 3 দিয়েও বিভাজ্য। 3 12 36, 3 12 36। 4 দিয়ে বিভাজ্য? হ্যাঁ, 4 দিয়েও বিভাজ্য। 4 নং 36। 5 দিয়ে বিভাজ্য? না। 6 দিয়ে 6 6 36, 6 গুণন 6। 7 দিয়ে বিভাজ্য নয়, 8 দিয়ে বিভাজ্য নয়, 9 দিয়ে বিভাজ্য, 4 নং 36 9 অলরেডি চলে আসছে। তাহলে এই যে সংখ্যাগুলো আমরা পেলাম, এই সংখ্যাগুলোই হচ্ছে 36-এর গুণনীয়ক সমূহ। অতএব 36 এর গুণনীয়ক ইকুয়াল হচ্ছে 1 2 3 4 6, 6 এখানে ডাবল আছে, একটা লিখলেই হবে। 9 9, তারপরে 12 12 18 36। এবার আমাদেরকে নির্ণয় করতে হবে 6 এর গুণিতক। তাহলে 6 এর গুণিতক, 6 এর গুণিতক সমান 6, 6-এর সাথে 6 যোগ করলে কত হবে 12, 12-র সাথে 6 যোগ করলে কত হবে 18, 18-র সাথে 6 যোগ করলে কত হবে 24, 24-এর সাথে 6 যোগ করলে 30, 30-এর সাথে 6 যোগ করলে 36, 36-এর সাথে 6 যোগ করলে 42, এইভাবে অসীম পর্যন্ত। শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু এখানে 6-এর গুণিতক বলছে, তাহলে আমরা প্রথমে কত লিখব 6, এবং এই 6-এর সাথে আবার 6 যোগ করব। তাহলে 6 আর 6 যোগ করলে কত হবে 12, 12-র সাথে আবার 6 যোগ করব 18, 18-র সাথে আবার 6 যোগ করব 24, এভাবে চলতে থাকবে। এবার দেখো এখানে যে সংখ্যাগুলো আমরা পেয়েছি এই সংখ্যাগুলো কিন্তু স্বাভাবিক সংখ্যার মধ্যে রয়েছে, এবং এখানে যে সংখ্যাগুলো আমরা পেয়েছি এই সংখ্যাগুলোও কিন্তু স্বাভাবিক সংখ্যায় রয়েছে। তাহলে প্রশ্নে বলছে এক্স 36-এর গুণনীয়ক এবং 6-এর গুণিতক, অর্থাৎ যেই সংখ্যাগুলো 36-এর গুণনীয়ক এবং 6-এর গুণিতক ওই সংখ্যাগুলোই হবে এই সেটের উপাদান। তাহলে দেখো এখানে এই যে এখানে 6 36-এর গুণনীয়ক আবার 6-এর গুণিতক, তারপরে কত 12, এই যে 12 দুই জায়গায় আছে, অর্থাৎ 36-এর গুণনীয়ক 6-এর গুণিতক, 18 36-এর গুণনীয়ক 6-এর গুণিতক, 36 36-এর গুণনীয়ক 6-এর গুণিতক। তাহলে কত হবে 6 12 18 36। অতএব নির্ণয় সেট ইকুয়াল হচ্ছে 6 12 18 36। দেখো এই চারটি সংখ্যা কিন্তু 36-এর গুণনীয়ক আবার 6-এর গুণিতক, তাহলে এটাই হচ্ছে কি অ্যান্সার। ঘ, x belongs to N যেন x cube greater than 25 এবং x power 4 less than 264। সমাধান, x belongs to N অর্থাৎ x হচ্ছে স্বাভাবিক সংখ্যা, n মানে কি স্বাভাবিক সংখ্যা, x এর উপাদানগুলো হবে স্বাভাবিক সংখ্যা। তাহলে আমরা জানি স্বাভাবিক সংখ্যার সেট, আমরা জানি স্বাভাবিক সংখ্যার set n equal 1 2 3 4 dot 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 অসীম পর্যন্ত। যেহেতু এখানে সেট কথাটি উল্লেখ আছে এই কারণে আমরা এখানে সেট বন্ধনী দিয়েছি।
এবার বলছে এই সেটের যেই উপাদানগুলো আমরা পাবো বা নির্ণয় করব ওই উপাদানগুলোর প্রত্যেকটি উপাদানের ঘন হচ্ছে 25-এর বড় এবং ওই উপাদানকে চারবার গুণ করলে হবে 264-র ছোট। তাহলে আমরা প্রথমে x equal 1 ধরব। x equal 1 হলে এক্স কিউব, এই যে এখানে কি আছে এক্স কিউব ইকুয়াল হচ্ছে এক্সের মান কত ধরেছি 1, তাহলে 1 উপরে আছে কি কিউব, 1 কিউব ইকুয়াল হচ্ছে 1 তিনটা গুণ করলে কত হবে 1 greater than 25, greater than 25, 1 is greater than 25, অর্থাৎ 1 25-এর চাইতে বড়। কথাটি মিথ্যা। তাহলে এবার হচ্ছে 1 is not greater than 25, 1 25-এর চাইতে বড় নয়। এবং এক্স পাওয়ার 4 ইকুয়াল হচ্ছে 1 পাওয়ার 4 ইকুয়াল হচ্ছে 1, চারটা গুণ করলে কত হবে 1ই হবে, is less than 264, 1 264-র ছোট, এটা সঠিক। এবার আমরা এক্সের মান 2 ধরব। এক্স ইকুয়াল 2 হলে এক্স কিউব ইকুয়াল হচ্ছে 2 কিউব ইকুয়াল হচ্ছে 2 তিনটা গুণ করলে কত হবে 8 হবে। এই যে 2 গুণন 2 গুণন 2 ইকুয়াল 2 দোগুণা 4, 4 দোগুণা 8, তাহলে 2 তিনটা গুণ করলে কত হবে 8 হবে, is greater than 25, এটা মিথ্যা, এভাবে আমরা কেটে দেব। তাহলে 8 is not greater than 25 এবং এক্স পাওয়ার 4 ইকুয়াল হচ্ছে 2 পাওয়ার 4 ইকুয়াল হচ্ছে 2 চারটা গুণ করলে কত হবে 16। এখানে 2 তিনটা গুণ করার পরে আমরা পেয়েছি 8, তাহলে 8-এর সাথে আবার আরেকটা গুণ করব, কত হবে 8 দোগুণা 16, তাহলে 2 চারটা গুণ করলে কত হয় 16, is less than 264, 16 264-র ছোট। এবার আমরা এক্স ইকুয়াল 3 ধরবো, অর্থাৎ এক্সের মান 3 হলে এক্স কিউব ইকুয়াল হচ্ছে 3 কিউব ইকুয়াল হচ্ছে 3 তিনটা গুণ করলে কত হয় 27, 3 ত্রিকা 9, 3 নং 27, is greater than 25, 27 কিন্তু 25-এর বড়, তাহলে শর্ত ঠিক আছে। এবং এক্স পাওয়ার 4 ইকুয়াল হচ্ছে 3 পাওয়ার 4, 3 চারটা গুণ করলে কত হয় 3 ত্রিকা 9, 3 নং 27, 3 27 81, তাহলে 3 চারটা গুণ করে পেলাম কত 81, 81 264-র ছোট, সঠিক, শর্ত ঠিক আছে। এক্স ইকুয়াল 4 হলে এক্স কিউব ইকুয়াল হচ্ছে 4 কিউব ইকুয়াল হচ্ছে 4 তিনটা গুণ করলে কত হয়? 4 4 16, 4 16 64 is greater than 25। এবং এক্স পাওয়ার 4 ইকুয়াল হচ্ছে 4 পাওয়ার 4 ইকুয়াল হচ্ছে 4 4টা গুণ, 4 4 16, 4 16 64, 4 64 কত হয়? তাহলে 4 64, 4 4 16, 16 6, 4 6 24, 24 আর 1 25, 256, 256 is less than 264। তাহলে শর্ত এটাও কি ঠিক আছে। এক্স ইকুয়াল 5 হলে এক্স কিউব ইকুয়াল হচ্ছে 5 কিউব ইকুয়াল 5 তিনটা গুণ, 5 5 25, 5 25 125 is greater than 25। এবং এক্স পাওয়ার 4 ইকুয়াল হচ্ছে 5 পাওয়ার 4 ইকুয়াল হচ্ছে 5 4টা গুণ, 5 4টা গুণ, দেখো 5 গুণ 5 গুণ 5 গুণ 5, 5 5 25, 5 25 125, 125 আবার 5 দিয়ে গুণ করলে হবে 625। তাহলে এখানে আমরা পেলাম কত? 625 লেস দ্যান 264, 625 লেস দ্যান 264, 625 264-র ছোট, এটা মিথ্যা, তাহলে আমরা কেটে দেব। 625 is not less than 264, 625 264-র ছোট নয়। এক্সের মান 4-এর বড় 5 6 7 8 যে সংখ্যাই নেই এই শর্ত আর মিলবে না। অতএব শর্তানুসারে বা শর্তানুযায়ী নির্ণয় সেট, অথবা আমরা লিখতে পারি নির্ণয় সেট। দেখো কোন শর্তে পুরোপুরি ঠিক আছে, এই যে যখন এক্স এর মান 3 তখন কিন্তু এই শর্ত পুরোপুরি ঠিক আছে, যখন এক্স এর মান 4 তখন এই শর্ত পুরোপুরি ঠিক আছে, যখন এক্স এর মান 5 তখন এখানে ঠিক আছে কিন্তু এখানে ঠিক নেই। তাহলে এক্স এর মান 3 4, তাহলে এই সেটের উপাদান হবে 3 4, এটাই অ্যান্সার। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকে যে সমস্যা দুটির সমাধান করেছি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছ। তোমরা অবশ্যই বাসায় সমস্যাগুলো প্র্যাকটিস করবে। ভিডিওগুলো যদি তোমাদের উপকারে আসে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।